সড়কে প্রচুর জ্যাম, গাড়ি ঘোড়া সব বন্ধ করে দেওয়া হয়েছে। ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করা হবে। কিছু সময় আগেও অবরোধ করা হয়েছিল। এখন প্রশাসনের সমঝোতায় এটাই গাড়িগুলি ছেড়ে দেওয়া হয়েছে। এখানকার ভাঙ্গার উপজেলার সকল জনগণের চাওয়া, তারা ফরিদপুর ৪ আলগি ইউনিয়ন এবং যে দুইটি ইউনিয়নকে আলাদা করে নেওয়া হয়েছে ভাঙ্গা থেকে, এগুলি ভাঙ্গাকে পুনর্বহাল করতে হবে অথবা ভাঙ্গা ৫ আসন আলাদাভাবে ভাঙ্গাকে ৫ আসন করতে হবে। এই দাবিতে সকলে সড়ক অবরোধ করেছে। তবে প্রশাসনের সমঝোতায় গাড়িগুলি ছেড়ে দেওয়া হয়েছে। যদি সঠিক কোনো সিদ্ধান্ত না আসে তাহলে তারা জুম্মার নামাজের পরে আবার সড়ক অবরোধ করবে সে ঘোষণা দিয়েছে। এখানে ভাঙ্গা উপজেলা বিএনপি, বিএনপির অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সহ সকল নেতাকর্মীরা উপস্থিত আছে। সড়কে প্রচুর যানজট লেগে গেছে, গাড়ি ঘোড়া সব বন্ধ করে দেওয়া হয়েছিল, আবারও বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। যদি ভাঙ্গা ৪ আসনকে ফরিদপুর ৪ আসন পুনর্বহাল না করা হয় তাহলে আবার সড়ক অবরোধ করে দক্ষিণবঙ্গ ভাঙ্গা।